আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 30শে এপ্রিল রোজ বুধবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তার আগে আমি আপনাদের 3-4টা প্রশ্ন আপনারা করেছেন, এইটার উত্তর দেব। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমরা ভুট্টা স্টক করতে চাচ্ছি, এখন করব নাকি আরো পরে করব। আরেক ভাই বলেছেন যে ভুট্টার দাম সামনে বৃদ্ধি পাবে নাকি কমে যাবে। আমরা যে আমরা ব্যবসা করতে চাচ্ছি সেক্ষেত্রে কোনো বড় পার্টি বা কোনো আপনার মেল পার্টির কোনো নাম্বার আছে কিনা। হ্যাঁ, আপনাদের তিনটা প্রশ্নেরই আমি উত্তর দিচ্ছি, তারপরে আমি ভুট্টার বাজারটা বলতেছি। তো প্রথম প্রশ্ন আর এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে আপনার এই মুহূর্তে আমরা ভুট্টা কিনবো নাকি আরো পরে কিনবো, মানে যারা ভুট্টা ক্রয় করে ধরে রাখতে চাচ্ছেন বা স্টক করে রাখতে চাচ্ছেন, প্রত্যেক বছর যারা এটা করে রাখেন আর কি। তো প্রথম অবস্থায় আমি আপনাদের সাজেস্ট করবো যদি আপনারা ময়চার 14% পান, অবশ্যই আপনারা যারা ভুট্টা ধরে রাখতে চান বা স্টক করতে চান তাদের ক্ষেত্রে অবশ্যই ভুট্টার ময়চার যেগুলো 14 নিচে, 13.5 প্লাস 14, সর্বোচ্চ 14 এর মধ্যে যদি থাকে এই ভুট্টাটা আপনারা কিনে রাখতে পারেন। আপনারা অনেকেই কিন্তু জানতে চান যে ভুট্টা যাতে দীর্ঘদিন থাকে এর জন্য কি কি প্রক্রিয়া রয়েছে। অবশ্যই অনেকগুলো প্রক্রিয়া রয়েছে, এই বিষয়ে আমি অবশ্যই একটা ভিডিও দিব। কিন্তু প্রথম যে স্টেপটা, মানে সর্বপ্রথম আপনার 100%-এর মধ্যে 70% যে কাজটা করে সেটা হচ্ছে ময়চার বা শুকনা, মানে ভুট্টার শুকনা যত ভালো থাকবে তত আপনার দীর্ঘদিন আপনার ঘরে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তাই আপনার যদি আপনাদের অঞ্চলে ময়চার আপনার 14 মাইনাস 13.5 প্লাস পান, সেক্ষেত্রে আপনার এটা ধরে রাখতে পারেন বা কিনে রাখতে পারেন। তবে আপনার কেনার সময় অবশ্যই যে সব ভুট্টার কালার হচ্ছে লাল বা কমলা বর্ণের, সেগুলো একটু দেখে শুনে ক্রয় করবেন, এতে আপনাদের জন্য পজিটিভ। এই ভুট্টাগুলো দীর্ঘদিন ঘরে থাকে, পোকার আক্রমণ খুবই কম হয়। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে আসলে ভুট্টার দাম বৃদ্ধি পাবে নাকি কমে যাবে। আসলে এইটার উত্তর দেওয়া আমার আপনার কারো পক্ষেই সম্ভব না, তবে কিছু কুলু দেই আর কি আপনাদের। যেহেতু এবার বাংলাদেশে বাইরের ভুট্টাগুলার এলসি হওয়ার সম্ভাবনা খুব কম বা বাইরে থেকে ভুট্টা আসার সম্ভাবনা খুবই কম, সেক্ষেত্রে যেহেতু আমাদের সাথে ভারতের সম্পর্কটা একটু দূরত্ব, আমি যতটুকু জানি যে ভারত থেকে ভুট্টা আসার সম্ভাবনা খুব কম, এই কারণে আমরা আশাবাদী যে ভুট্টার দাম বৃদ্ধি পাবে। যদিও আলহামদুলিল্লাহ ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। আর যেহেতু বাংলাদেশের এখন ফিট হিসেবে পুষ্টি হিসেবে সব জায়গাতেই কিন্তু ভুট্টার ভুট্টাকেই বেশি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু ভুট্টার বিকল্প কিছু নেই। গম চাষ হয়ই না এখন, মানে সব কিছুর আপনার গ্যাপটা পূরণ করতেছে হচ্ছে ভুট্টা। এই কারণে ভুট্টার দাম বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। তবে আমার কথার উপর নির্ভর করে যে আপনারা ভুট্টা ধরে রাখবেন এমনও না, তবে যেটা আর কি আপনাদের যে বললাম তো ক্লু দিলাম যে সম্ভাবনা বা অভিজ্ঞতা, সেখান থেকে আমি যতটুকু জানি যে যদি মানে আপনার সব কিছু ঠিক থাকে আর কি, সেক্ষেত্রে আপনার ভুট্টার দাম ডে বাই ডে কিন্তু একটু হলেও বৃদ্ধি পাবে। এই কারণে আপনারা যারা, আমি আগেও বলেছি যে যাদের টাকা পয়সার একটু অভাব কম, আপনারা ভালো মানের মানে ভুট্টা কিনে রাখতে পারেন, আবার নিজের ভুট্টাগুলোও ভালো করে শুকিয়ে রাখতে পারেন। আচ্ছা, 3 নম্বর হচ্ছে আমার কাছে মানে মেল পার্টির নাম্বার যেগুলো আছে সেগুলো দেওয়া যাবে কিনা। অবশ্যই দেওয়া যাবে, কিন্তু সমস্যাটা হচ্ছে এর আগে কিছু নাম্বার আমি আপনার দিয়েছিলাম, মানে সবাই নাম্বারই আমার আগের ভিডিওতে কিন্তু রয়েছে, অনেকগুলো ভিডিওতে তাদের নাম্বার রয়েছে। এখন আমরা আসলে যারা 20 মণ 25 মণ বা 50 মণ ভুট্টা বিক্রয় করব তারাও ফোন দিচ্ছি, আর যারা 200 মণ বা 200 টন মানে আপনার ভুট্টা বিক্রয় করবো তারাও ফোন দিচ্ছি। এতে কি হয়, ওনাদের আসলে বিরক্ত বোধ হয়। আমরা যারা আসলে ব্যবসা করতে চাচ্ছি তারা ফোন দেবো, সমস্যা নেই, কিন্তু যারা অল্প ভুট্টা নিয়ে তাদের সাথে কথা বলাটা আমার কাছে মনে হয় যে আনইজি। আর তারা যেহেতু ব্যস্ত মানুষ, এই কারণে আমি আসলে মানে ভিডিওতে নাম্বার দিচ্ছি না, এটা সিক্রেট ব্যাপার। আপনারা যারা স্পেশালি ব্যবসা করতে চাচ্ছেন বা অনেকগুলো ভুট্টা রেখেছেন তারা যদি চান আর কি, আর সেক্ষেত্রে মেসেঞ্জারে আসবেন। আমার ফেসবুক আইডিটাই যে আপনার দেখা যাচ্ছে, এইখানে আসলে নক করলে আমি আপনাদের নাম্বার দিয়ে দিব। এখন আসি আজকের হচ্ছে যে ভুট্টার বাজারটা, কোয়ালিটির উপর নির্ভর করে ভুট্টার পার কেজি হচ্ছে 28 থেকে 34 টাকা, অর্থাৎ আপনার 1100 থেকে 1150 বা 1200 টাকা পর্যন্ত কিন্তু জায়গা ভেদে এবং ভুট্টার উপর নির্ভর করে কিন্তু দাম হচ্ছে। মানে আপনার পার মন যদি আমরা হিসাব করি, 40 কেজির দাম 1150 থেকে 1220-30 টাকা পর্যন্ত বিভিন্ন অঞ্চল ভিত্তিক কিন্তু এই দামটা আমরা পাচ্ছি আপাতত। আর কেয়ারিংয়ের যেটা মানে জায়গা ভিত্তিক বলতে কেয়ারিং খরচের উপর নির্ভর করে যে অঞ্চলগুলা মানে একটু কাছে এবং গাড়ি মানে যোগাযোগটা খুব ভালো, সে অঞ্চলে কিন্তু ভুট্টার দামটা একটু বেশি থাকে, তবে সিন্ডিকেট যদি না থাকে আর কি। তবে আমাদের অঞ্চল বলতে রং আছে, এটা হচ্ছে রংপুর বিভাগ। আর রংপুর বিভাগের আছে নদীর এই পারে যেহেতু আমরা আমাদের ময়মনসিংহ দিয়ে চলাচল বেশি, এই অঞ্চলের ভুট্টার যেটা মানে খুবই যেহেতু উৎপাদন হয়, এইখানে আপাতত ভুট্টার বাজার 1140-50 প্লাস আর কি। তবে আমাদের এখানে আশ্চর্যের ব্যাপার হচ্ছে, যেহেতু আমরা 55 ভ্যারাইটি চাষ করি, 42 কেজি ভুট্টা মানে কাঁচা ভুট্টার দাম আমরা 920-30, মানে শোনা কথা, আমি শিওর না, কালকে হয়তো মাঠে গেলে বুঝতে পারবো। যেহেতু আকাশ খারাপ ছিল এই কারণে আসলে আমি একদম সরাসরি কৃষক লেভেলে শুনতে পারিনি, তবে শুনলাম আর কি বাবার কাছে যে 950 টাকাও নাকি কাঁচা বিক্রয় হয়েছে। আর কত করে কাঁচা মানে শুকনা এটারও আপডেট আজকে যায়নি, যেহেতু আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, সেখানে দাওয়াত খাওয়ার পরে কিছু প্রশ্ন জমা ছিল, এই প্রশ্নটার উত্তর আপনাদের দেওয়ার জন্য আজকের ভিডিওটি। তবে ইনশাআল্লাহ কালকে বিস্তারিতভাবে সব কিছু শোনার পরে আমি আপনাদের একটা ভিডিও দিব। তবে যে জিনিসগুলা আপনাদের মানে একটু বেশি জরুরি জানা সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই মুহূর্তে আপনাদের অঞ্চলে ভুট্টার বাজার কত সেটা একটু কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।